হ্যালো গাইস, আমি ইমরা ডিক্রুজ প্রোমা ব্লগ পেজের নাম Proma Daily Vlog। তো আজকে হচ্ছে গিয়ে আমি ঝালমুড়ি বানাবো, তার জন্য আমি এখানে চানাচুর নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে গিয়ে পাঁচটা মরিচ, তারপর হচ্ছে গিয়ে বিট লবণ, তিনটা পেঁয়াজ আর সরিষা তেল নিয়েছি। তো চানাচুর মাখা বানাতে আমি এখন হচ্ছে মরিচগুলোকে কেটে নিচ্ছি আর তিনটা পেঁয়াজ ভালো করে ধুয়ে কেটে নিচ্ছি। দেখা হচ্ছে পেঁয়াজ আর মরিচ কাটার পর। তো আমি হচ্ছে গিয়ে চানাচুরের মধ্যে দুই পিস আলু দিতেছি। এটা হচ্ছে গিয়ে আজকে বাসায় মুরগির কলিজা রান্না করা হয়েছে, তো সেটার গ্রেভিটা আমি দিচ্ছি। আর দুই চার পাঁচ পিস আলু দিয়ে আজকে ঝালমুড়িটা মাখানো হবে। তো এর মধ্যে হচ্ছে গিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। তেল দিয়ে এর মধ্যে আমি হালকা একটু বিট লবণ দিচ্ছি। তো এখন হচ্ছে গিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমার মতো করে সবাই চানাচুর মাখা খেয়ে দেখবেন। তার সাথে আপনারা চাইলে মুড়িও অ্যাড করতে পারেন, কিন্তু আমার পার্সোনালি আসলে মুড়িটা তেমন একটা পছন্দ না, শুধু চানাচুরটাই খেতে আমার ভালো লাগে। তার জন্য শুধুমাত্র আমি চানাচুর দিয়ে করেছি। এই সেম জিনিসটা আপনারা মুড়ি দিয়েও করতে পারেন, টেস্ট খুবই ভালো লাগবে আপনাদের কাছে। আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, comment করবেন, subscribe করবেন, পাশের বেল আইকনটা ক্লিক করে দিবেন। Tata, bye bye, see you.